আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগবে না মানে সামনে তো ঈদ, আর ঈদের দিনে এমন একটা সহজ আর সুন্দর রেসিপি আর কম সময় বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু ঈদের আগের দিনে বানিয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু পরের দিন মানে পরিবেশন করার কোনো ঝামেলাই থাকবে না, একটা একটা করে হাতে ধরিয়ে দিতে পারেন আর সকলে এতটা প্রশংসা করবে। আর প্রত্যেকের বাড়িতে সিমাই রান্না হয়, আর একটু অন্যরকম কিছু রান্না করলে মানে সকলে সেটাই বেশি করে প্রশংসা করে খাবে, মানে তৃপ্তি করে খাবে আর প্রশংসা করবে। তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি NF কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা ভালো লাগবে সকলের আশা করছি। অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকারও অনুরোধ রইল। প্রথমে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটার ক্ষেত্রে দুধটা একটু বেশি হলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আশা করছি সকলে প্রায় বানাই ঈদের দিনে জানেন সকলে। প্রথমে আমি এখানে বলি 50 গ্রামের মতো আমি চাল নিয়েছি, ছোট্ট একটা কাপের 1 কাপ, একদম দেখলে বুঝতে পারবেন কাপটা যে কতটা ছোট। তারপরে চালটা আমি একটু ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে একটা মিক্সিং জারের ভিতরে এটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তারপরে প্রেশার করে সিটি মেরে সিদ্ধ করেও নিতে পারেন। তো আমি একটু মানে ঝামেলা কমে বানাবো আজকে, তো আমি ওদিকে বেটে নিয়েছি, ওটা বাটা আমার হয়ে গেছে। এদিকে দুধটা আমি বসিয়ে দিয়েছি। আর মানে চাল হিসাবে আমার 50 গ্রাম চালে আমি 1 লিটার দুধ দিয়েছি। 100 গ্রামে মানে আর একটু 500 গ্রাম দুধ বেশি করে দিতে হবে। আর ঈদের দিনে একটু সকলের বেশি করে খাবার লাগে, মানে বাড়িতে মেহমান বেশি থাকে, তো একটু বেশি করে বানিয়ে নেবেন। গ্যারান্টি দিয়ে বলছি সকলে এই রেসিপিটা বেশি করে চেয়ে খাবে, কেউ অন্য কিছু চাইবে না। তারপরে আমার দুধটা যখন ভালোভাবে বলক চলে আসছে, আমি এটা ওই যে বেটে রেখেছিলাম চালের পেস্টটা দিয়ে নিলাম। দিয়ে আমি এটা কিন্তু অনবরত নাড়তে থাকবো। একটু মানে ভাববেন না বুঝতে পেরেছি বলে দেখবেন না, পুরো ভিডিওটা না দেখলে অনেকগুলো ছোটো ছোটো টিপসগুলো মিস করবেন। তারপরে ভালোভাবে এভাবে নাড়তে থাকছি। আমি কিন্তু নাড়া কামাই দেবো না, আমি কেন বলে নিচ্ছি পরে আমি বলবো। এভাবে আমি নাড়তে থাকছি। আর নিচের দিকেও একটু ঘষে ঘষে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে, তারপরে কিন্তু খেতে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু সময় ধরে নাড়তে থাকবো। আমি কিন্তু সাইড দিয়ে নাড়ছি আর এদিকে আমি মানে বাকি উপকরণগুলো দিতে থাকবো। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, তাহলে পারফেক্ট চিনি না দিলে খেতে ভালো লাগে না। তো আমি 1 কাপ চিনি দিয়ে নিয়েছি 1 লিটার দুধের জন্য। তারপরে আমি আবারও এভাবে অনবরত নাড়ছি, কিন্তু আমি নাড়া কামাই দিচ্ছি না। তারপরে এখানে দুটো তেজপাতা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। আমি নাড়তে নাড়তে আমি প্রতিটা উপকরণ দিয়ে নেব। এখানে একটু দারুচিনি দিয়ে নিলাম, আপনার যদি এটা ফ্লেভারটা না ভালো লাগে স্কিপ করতে পারেন। তারপরে আমি দুটো এলাচও দিয়ে নিয়েছি এখানে 4টে, এবারে দিয়ে নিচ্ছি। আর এলাচটা ফাটিয়ে দিইনি, আমি কিন্তু আস্ত দিয়েছি, আমি পরে সবগুলো তুলে ফেলে দেব। তারপরে আমি অনবরত এভাবে নাড়তে থাকছি, একদম হাত বন্ধ দিলে হবে না। তারপরে এভাবে নাড়তে নাড়তে দেখুন একটু আপনি বুঝতেই পারবেন যে অনেকটা কিন্তু এখন ঘন হয়ে এসছে, আমি সেটাই তুলে দেখাচ্ছি। আমি অনবরত এভাবে নেড়ে নেড়ে যাচ্ছি। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। মিষ্টিতে লবণ না পছন্দ করলে স্কিপ করতে পারেন, তো আমার মনে হয় পারফেক্ট হবে লবণটা দিলে। তারপরে ওদিকে আমার জাল হচ্ছে, আমি কিন্তু নাড়া বন্ধ দিইনি, অবশ্যই নাড়তে থাকতে হবে। তারপরে আমি এখানে কিছু মানে বাতাসা ভিজিয়ে নিচ্ছি। তো এটা আপনি চাইলে কিন্তু ক্যারামেলও করে নিতে পারেন বা এখানে একটু মিশ্রি দিতে পারেন। তো এগুলো দিলে খেতে ভালো লাগে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা এখানে আমি কাজু আর কিশমিশ, কিছু বেশি কাজু ছিল তো বেটে নিয়েছি। এই ক্ষেত্রে মানে এই রেসিপিটার জন্য মানে ফিরনির জন্য অবশ্যই কাজু কিশমিশটা বেটে দিতে হবে, আস্ত দিলে মানে গালে পড়বে, ভালো লাগবে না। তারপরে আমি বেটে রাখা কাজুটা দিয়ে নিলাম, দিয়ে আমি আবারও অনবরত নাড়তে থাকছি। তারপর আমি এখানে এখন দেখলে বুঝতে পারবেন আমার দুধটা কিন্তু একটু কমে এসছে, মানে সাইডে লেগে যাচ্ছে। আর ভালোভাবে কিন্তু মুছে নিতে হবে, আর শরটাও পড়তে দেওয়া যাবে না। এই মানে হাতটা বন্ধ দিলে কি হয়, ভিতরে কিন্তু এই রেসিপিটা দলা দলা হয়ে যাবে, আপনি পরে বুঝতে পারবেন। তারপরে যে বাতাসা মানে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ছেঁকে আমি দিয়ে নিচ্ছি, অবশ্যই ছেঁকে নিতে হবে। তারপরে আমি দিয়ে অনবরত নাড়তে থাকছি। এখন কিন্তু আমার এটা পুরো ঘন হয়ে এসছে। তারপরে আমি বাতাসার জলটা দেওয়ায় একটু পাতলা হয়ে গেছে, মানে এটা আবার কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর একটু বেশি সময় ধরে এভাবে নাড়তে নাড়তে জাল করলে কি হয়, টেস্টটা ভালো হয়। আপনি কম সময়ে অল্প দুধ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন, কিন্তু সেটার টেস্টটা অত ভালো হয় না। তারপরে একদম 1 কাপ এখানে আমি দুধ দিয়ে নিচ্ছি। দুধটা যত বেশি দিবেন তত খেতে ভালো লাগবে। এখানে খোয়া ক্ষীরও দিয়ে নিতে পারেন। তারপরে আমি এখানে যে অনবরত নাড়তে থাকছি, দুধটা একটু মানে দলা দলা হয়ে গেছে, তো আমি একটা হ্যান্ড দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। তারপরে আমি এভাবে একটু অনবরত নাড়তে থাকছি। আবারও বলছি, একবারও কিন্তু হাত বন্ধ দিলে ভিতরে কিন্তু দলা দলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একদম পারফেক্ট দইয়ের মতো লাগে এটা খেতে, ফিরনিটা। তারপরে আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে একদম ঘন হয়ে এসছে আমার। আর আমার যে বাতাসা দেওয়ার পরে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে আবারও বলছি ক্যারামেল করে নিতে পারেন চিনির। তো আমার এটাই সহজ আর সিম্পলভাবে দেখিয়েছি, আমি যেহেতু বলেছি যে সিম্পলভাবে আমি একটা রেসিপি দেখাবো আজকে। তো তারপরে এভাবে নেড়ে চেড়ে আমার কিন্তু এখন বেশ ঘন হয়ে গেছে। একদম টাইট করে নেওয়া যাবে না, এটা কিন্তু ঠান্ডা হলে অলরেডি বসে যাবে। আমার ফুটটা দেখাই যে এমন ফুটে নামিয়ে নিতে হবে। দেখুন এমন একটা বড় বড় ফুট উঠছে। তো এই পর্যায়ে কিন্তু আমার এই ফিরনির মানে এটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি মানে গ্যাসটা অফ করে দেব। তো আমি গ্যাসটা এখন অফ করে দিয়ে তাও আমি কিন্তু অনবরত নাড়তে থাকছি। এই পর্যায়ে কিন্তু আমি 4 টেবিল চামচ ঘি দিয়েছি, সেটা কেটে গেছে, আমি বুঝতে পারছি না, আমি খুবই দুঃখিত। তারপরে আমি গ্যাসটা অফ করে দিয়ে, মানে গ্যাসটা যখন অন ছিল তখন আমি 4 টেবিল চামচ ঘি দিয়েছি। তারপরে আমি এখন অফ করে দিয়ে আবারও একটু উপর দিয়ে ঘি দিয়ে নেব। আর এটা কিন্তু আমি মাটির প্লেট নিয়েছি, এটাতে ফিরনি বসায় সাধারণত, আপনারা চাইলে প্লাস্টিকের বাটিতেও বসাতে পারেন। তারপরে আমি তেজপাতা আর যে এলাচ ডালচিনিগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলে দিলাম। তারপরে উপর থেকে একটু আবার একটু ঘি দিয়ে, এই ফ্লেভারটা কিন্তু ভালো লাগে, ঘিয়ের স্মেলটা এখন দিলে ভালো লাগে। তারপরে আবারও আমি অনবরত নাড়তে থাকছি। এখন কিন্তু নাড়া বন্ধ দিলে কিন্তু এটা মানে উপর থেকে সর বসে যাবে, খেতে ভালো লাগবে না, মানে প্রতিটা বাটিতে টেস্টটা সেই আসবে না। তারপরে আমি এভাবে পরিবেশন করার জন্য সবগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু ঈদের আগের দিনে বানিয়ে রেখে দিতে পারেন, তারপরে ঈদের দিনে সকলে মানে মেহমান আসলে একটা একটা হাতে ধরিয়ে দিতে পারেন। এটা খেতে একদম দইয়ের মতো, আর তার থেকেও টেস্টি, মানে না খেলে বুঝতেই পারবেন এটা কতটা মজার। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে ভিডিওটাতে দেখে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই আসছে ঈদে এই রেসিপিটা রাখবেন, মেহমান থেকে আরম্ভ করে বাড়ির সকলে পছন্দ করবে, ছোটরা বেশি খুশি হবে। আর